মৃত ব্যক্তির নামাজের কাফফারা দিতে হবে। কাফফারা দিয়ে কিছুই হবে না। কাফফারাতে কোনো রাজা যদি বলে বা কোনো রাষ্ট্রপতি যে আমার গোটা রাষ্ট্রটা দিয়ে দেবো, তাও মাফ হবে না। আপনার দু চার পয়সার কাফফারা তো বাদ দেন। কোনো দেশে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী বলে যে আল্লাহ আমি নামাজটা পড়বো না, আমি এই যে রাষ্ট্রীয় ক্ষমতাটা ছেড়ে দিলাম, কেউ নিয়ে নিক, কিন্তু আল্লাহ আমার নামাজটা মাফ হয়ে যাক, তবু মাফ হবে না। না এরপর আর কিছু বলা লাগবে? যতই বড় আল্লামা হয়ে যায়, আমাকে আমাকেও নামাজ পড়তে আপনাকে পড়তে হবে। কথা বোঝা গেছে না? হ্যাঁ, ইমাম বুখারী, আবু হানিফা তার উপরও ফরজ ছিল, আমারও ফরজ। এমনকি মোহাম্মদ রসুলুল্লাহ তার উপরও ফরজ ছিল, আমার উপর ফরজ। কথা বোঝা গেছে? একটা ক্লিনার ফরজ, একটা রাজা বাদশার উপর ফরজ, সবার প্রায় সমানভাবে নামাজ ফরজ। কারো কাফফারার কোনো উপায় নেই। মরে গেলে দান খায়রাত করেন, যে নেকি পৌঁছাবার যে রাস্তা সুন্নতি রাস্তা, বেদাতি রাস্তায় যায় না, দিয়ে ওকে নাজাতের চেষ্টা করেন যে মরে গেছে, কিন্তু বেনামাজিকে আল্লাহ মাফ করবেন, এটা ভালো করে মুখস্থ করেন। বেনামাজি হয়ে যদি মারা যায় তাহলে বেনামাজিকে আল্লাহ কখনো মাফ করবেন না, যেমন মুশরিককে আল্লাহ মাফ করবেন।